রাজনীতির বক্তব্য কেন দিলেন আপনি? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
খাবার
খামারুল্লাহ পাড়া। কেন আপনি এই বক্তব্যটি দিলেন?
যেহেতু সবাই ভোটার, এই জন্য বলি, কারণ এই নির্বাচনের সময় দেখা যায় পার্টি নেতা হোক আর বড় নেতাই হোক, দুই নেতাই সুন্দরভাবে টুপি আর পাঞ্জাবি পরে মনে হয় মসজিদের খতিব অথবা ইমাম সাহেব সেজে যায়, ঠিক কিনা? ওই দিন ঢাকা ঢাকা এগারো আসনের একজন এমপি পদপ্রার্থী, নাম বলতে চাচ্ছি না, উনি আমার মতো এই আবা কাবা গাইতে জুমার নামাজ পড়তে গেছে। মনে হচ্ছে উনি নামাজ পড়াবে, মনে হচ্ছে উনি নামাজ পড়াবে, কি এর খতিব সাহেব? অথচ নির্বাচন করার পর জয়লাভ করুক বা হারুক, দেখবেন মসজিদের কাছেও না, ঠিক কিনা? পাওয়া যাবে? তাদেরকে হেরিকেন লাগা খুঁজেও পাওয়া যাবে না। এখন মানুষের কাছে ভোটের জন্য আরেকজন একজন নেতা বলেছে, ভোটের জন্য যদি হয় মানুষের পা পর্যন্ত ধরতে হবে। এইসব নেতা দিয়ে এই বাংলাদেশে আল কোরআনের কায়েম শাসন করা যাবে না, ঠিক কিনা? এই ধরনের নেতা দিয়ে যদি কোরআনুল কারীমের আয়ান নিয়ম কানুন আইন যদি শাসন করা যেত, তাহলে বলতো না নির্বাচনের আগে তোমরা ভোটারদের পাও পর্যন্ত ধরো। তার মানে কি বোঝা যায়? নির্বাচনের পরে তোমাদেরকে হেরিকেন লাগা খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? আমার ভাইরা, এই নির্বাচনের মধ্যে আমি দেখলাম তিনটা দল, এই তিনটা দলের মধ্যে এক একজন ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় লাভ করার জন্য যত প্রয়োজন যত প্রকারের যা করা দরকার তাই করে যাচ্ছে। এক নাম্বার হলো একজন একজন দল রহমত বরকতের কাজ এই ভোটারদের মাঝে বিলিয়ে দিচ্ছে। তার বাবা নাকি বাপ দাদা নাকি তার অনেক আগে এই কার্ডটা ঘরে রেখে দিয়েছিল। এই কার্ডটা যদি কোনো ভোটার ঘরের মধ্যে রেখে দেয়, দান অথবা চালের মধ্যে রেখে দেয়, রহমতে ভরপুর হয়ে যায়। আর টাকা পয়সার মধ্যে যখন ওই কার্ডটা রেখে দেয়, তাহলে ওই টাকা নাকি অটোমেটিক ভরপুর হয়ে যায়। আমার আল্লাহ যদি আপনাকে যদি দান সম্পদ না দেয়, তাহলে ওই কোনো কাঠের ক্ষমতা নাই যে তার টাকা বৃদ্ধি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আরেকটি দল বের হয়েছে, যেই দলের নেতারা বলে নামাজ রোজা কিচ্ছু লাগবে না, যদি আমাদেরকে ভোট দাও তাহলে আমরা তোমাদেরকে জান্নাতের টিকিট দিয়ে দেব। এই ধরনের নেতাদের কথা শুনে আপনারা যদি ভোট দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের দিন ওই ব্যক্তিকেও ধরবে, আপনাকেও ধরবে অবশ্যই। কারণ আপনার ভোট যখন যাকে ইচ্ছা তাকে আপনি দিতে পারেন, কিন্তু আপনি যোগ্য নেতা এবং সুশীল সমাজ নেতাকে আপনি ভোট দিবেন, যেই নেতা ইসলাম বিরোধী কোনো কাজ করতে পারে না এবং কি ইসলামের বিরোধী কাজ করতে গেলে উনি তার বিরুদ্ধে চলে যায়, পক্ষপাতী হয়ে তারা প্রতিবাদ করে। এবং একজন নেতাকে আমরা এই নির্বাচনে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমকে কারা কারা, কোরআনের আইনকে কারা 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 সংসদে পাঠাতে চান একটু হাত উঠাইয়া দেখিয়ে দেন আল্লাহর দরবারে। কারা কারা এই কোরআনুল কারীম এই কোরআনুল কারীমকে সংসদের আইন দেখতে চান, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের মনের বাসনা পূর্ণ করে দেয়। আমরা দেখেছি আজ থেকে তেরো চোদ্দ বছর আগে যেই সরকার গঠিত হয়েছিল, উনি মাজলুম আলেমদেরকে যেভাবে হত্যা হত্যা করেছে, নির্যাতন করেছে, কথা বলেন ঠিক কিনা? ওই রকম দুঃশাসন সরকার আমরা এই বাংলার জমিনে দেখতে চাই না, দেখতে চাই না, ঠিক কিনা? আমরা দেখতে চাই ওই রকম দুঃশাসন সরকারকে আমরা এই বাংলার জমিতে আর ঠাঁই দিতে চাই না। আমরা এমন একজন সরকার গঠন করতে চাই যিনি ইসলামের নিয়ম কানুন, ইসলামের আইন সংসদে নিয়ে এই যে আমাদের মা বোনদের পর্দার ব্যাপারে এবং শরিয়া মোতাবেক চলার জন্য যে সরকার গঠিত হবে, আমরা এমন একজন সরকারকে চাই, বলেন ঠিক কিনা? খারাপ লাগে? আওয়াজ দেন, বন্ধ করে দিই আমি। আরেকটা দল আছে, আরেকটা দল হলো ভোটারদের কাছে ফ্যামিলি কার্ড বিতরণ করে, যে ফ্যামিলি কার্ড ভোটারদের কাছে যাইয়ে যাইয়ে বলে আমরা আপনাদেরকে ফ্যামিলি কার্ড দিতে চাই, আমাদেরকে ভোট দিন। কিন্তু দেখবেন এই ফ্যামিলি কার্ড দেওয়ার আশ্বাসের কথা বলে যখন সরকার ক্ষমতা গঠন করবে তখন আর তাদেরকেও খুঁজে পাওয়া যাবে না। আমার ভাইরা, আমি আলোচনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে মুসলমান।
ফ্যামিলি কার্ড পাওয়া যাবে না, সরকার পাওয়া যাবে না, আপনি কি জেনে হয়েছেন? আপনি কি এখানে জামাতের রাজনীতি করবেন নিয়েছেন নাকি?
আমি তো ভাই কিন্তু রাজনীতি করি না,
ফ্যামিলি কার্ড পাওয়া যাবে না, এটা এই দিব না, এই সরকার পাওয়া যাবে না, এই ধরনের কথা কেন বললেন আপনি?
আমি তো সবাইকে বলতেছি, আমি তো সবাইকে বলতেছি ভাই।
সবার কথা আপনি যেটা বক্তব্য সবার জন্য ধর্ম, হ্যাঁ সেটা বলেন। আপনি এই রাজনীতির বক্তব্য কেন দিলেন?
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
খাবার
খামারুল্লাহ পাড়া। কেন আপনি এই বক্তব্যটি করলেন?
আমি তো ভাই সবাইকে বলছি, আমি তো
কেন সবাই আপনাকে বললেন যে এই এই সরকার পাঁচ ধরনের ফ্যামিলি কার্ড দিব, অমুক দিব? আপনি কি জানেন নাই এই যে এই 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 জিয়াউর রহমান এই যে এই পাশে আইসা সুদ মাফ করে দিছে, এই আসল সুদ সহ এই খাজনা দিয়া মুকুব করছে। আপনি কি জানেন এই দলের খবর আপনার? হ্যাঁ, সভা করবেন নিয়েছে এই বদমাশ মনে হয় দিছে না, এই বদমাশ,
আমরা রাজনীতি কথা কইবেন না হেডে আচ্ছা সভা কথা আমরা করে ঠেক
ওই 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 বদমাশ মনে করে শিখে দিছে, আর বদমাশি শিক্ষা দেবে। ও বদমাশ অনেক, ও বদমাশ অনেক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা দুইশত এক নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। কার কথা? আর এই কথা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক আছে ভাই, আমি তো আলোচনা করতেছি এখন, এখন আমি আলোচনা, এরপরে আর রাজনীতি কথা বলবো না।
এই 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 জামাত কয় যে এই এই ইয়ে ভোট দিলি পারে এই বেচতে যাবো, এই বেচতে টিকিট নিয়েছে, এই তোরা বেচতে টিকিট নিয়েছে।
আমি তো ভাই সব সব
কোথাকার?
জি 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 ঠিক আছে ভাই, আমি আপনাদের সম্মুখে যে কথা বলছি আমি দুঃখিত। হ্যাঁ ঠিক আছে, জি ভাই, আমি আমি বলছি তো দুঃখিত। না, আমি আর রাজনীতির কথা বলতেছি না। আমার আওয়াজ।